আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন এই চ্যাপ্টারটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে মাশরুম চাষের প্রয়োজনীয়তা। তো চলো মাশরুম কিভাবে আমরা চাষ করব সেই সম্পর্কে আমরা জানবো। দেখো এখানে খুব সুন্দর করে মাশরুমের চিত্র দেওয়া আছে। আচ্ছা, ছত্রাক ফসলের অনেক রোগের জন্য দায়ী। মাশরুম কিন্তু মূলত একটা ছত্রাক, তাই না? আচ্ছা, কিন্তু সব ছত্রাক রোগ সৃষ্টি করে না। অনেক ছত্রাক রয়েছে যারা আমাদের জন্য উপকারী, তার মধ্যে মাশরুম হচ্ছে অন্যতম। তাহলে দেখো মাশরুম হচ্ছে এমন এক ধরনের ছত্রাক যা সম্পূর্ণ খাওয়ার উপযোগী। তাহলে আমরা জানলাম মাশরুম কি, এটা হচ্ছে এক ধরনের ছত্রাক। তো আমরা মূলত জানি যে ছত্রাক কী করে, বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে, বাট এই এক ছত্রাক মাশরুম যেটা কি করে, খাওয়ার উপযোগী, যেটা কি করে কোনো ক্ষতি করে না, এটা হচ্ছে খাওয়ার উপযোগী। এটি হচ্ছে পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধি গুণসম্পন্ন। আসলে মাশরুম হচ্ছে এক ধরনের মৃতজীবী ছত্রাকের ফলন্ত অঙ্গ যা হচ্ছে ভক্ষণযোগ্য। সো এটি হচ্ছে মৃতজীবী ছত্রাকের ফলন্ত অঙ্গ যা হচ্ছে ভক্ষণযোগ্য। মাশরুম ও ব্যাঙের ছাতা এক জিনিস নয়। ব্যাঙের ছাতা প্রাকৃতিকভাবে যত্রতত্র গজিয়ে ওঠা বিষাক্ত ছত্রাকের ফলন্ত অঙ্গ, আর মাশরুম টিস্যু কালচার পদ্ধতিতে উৎপন্ন বীজ দ্বারা পরিচ্ছন্ন পরিবেশে চাষ করা সবজি। ওকে, সো মাশরুম হচ্ছে এক ধরনের সবজি হিসেবে খাওয়া হয়। তবে তোমরা অনেকেই হয়তো মাশরুমটা দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতো দেখতে হলেও ব্যাঙের ছাতা কিন্তু কি নয়, মাশরুম নয়। নেক্সট দেখো, মাশরুম হচ্ছে খুবই সুস্বাদু একটা খাবার। অন্য খাবারের সাথে ব্যবহার করলে তার স্বাদও বাড়িয়ে দেয়। মাশরুমের স্বাদ অনেকটা কিসের মতো, মাংসের মতো। মাশরুম দিয়ে বিভিন্ন ধরনের চাইনিজ পাঁচতারা হোটেলে নানা রকম মুখরোচক খাবার তৈরি করা হয়। তবে দেশীয় পদ্ধতিতে মাশরুম সবজি, ফ্রাই, স্যুপ, পোলাও, বিরিয়ানি, নুডলস, চিংড়ি, ছোটো মাছের সাথে ব্যবহার করা হয়। মাশরুম তাজা, শুকনো বা গুঁড়া হিসেবেও খাওয়া যায়। পুষ্টিমান বিচারে এটি হচ্ছে সবচেয়ে সেরা ফসল, কারণ মাশরুমের অতি প্রয়োজনীয়তা রয়েছে। যেমন এর মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ অতি উচ্চ মাত্রায় রয়েছে। প্রতি 100 গ্রাম শুকনো মাশরুমে তোমার 25 থেকে 30 গ্রাম কি থাকে আমিষ, এবং 10 থেকে 15 গ্রাম থাকে ভিটামিন ও খনিজ পদার্থ, এবং 40 থেকে 50 গ্রাম থাকে হচ্ছে শর্করা ও আঁশ, এবং 4 থেকে 6 গ্রাম থাকে চর্বি। এটি হচ্ছে উন্নত মানের একটা আমিষ। সো মাশরুম হচ্ছে উন্নত মানের একটা আমিষ। এই আমিষ মানবদেহের জন্য প্রয়োজনীয় 9টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে। সো এই আমিষের মধ্যে কি রয়েছে, মানবদেহের জন্য প্রয়োজনীয় 9টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এই আমিষ গ্রহণে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, মেদভুঁড়ি হওয়ার আশঙ্কা থাকে না, কারণ আমিষের সাথে ক্ষতিকর চর্বি থাকে না। পক্ষান্তরে মাশরুমের চর্বি হাড় ও দাঁত তৈরিতে এবং ক্যালসিয়াম ও ফসফরাসের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে।
মাশরুমের শর্করায় অনেক ধরনের রাসায়নিক উপাদান থাকে যা অনেক ধরনের জটিল রোগ নিরাময়ও কাজ করে। ভিটামিন ও মিনারেল দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আমাদের দেহের জন্য দৈনিক নির্দিষ্ট পরিমাণ ভিটামিন এবং খনিজ পদার্থের প্রয়োজন। আমরা প্রতিদিন মাশরুম খাওয়ার মাধ্যমে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থের চাহিদা কী করতে পারি? মেটাতে পারি। মাশরুমে রয়েছে thiamine B1, riboflavin B2, niacin ইত্যাদি ভিটামিন, ফসফরাস, লৌহ, ক্যালসিয়াম, কপার ইত্যাদি খনিজ পদার্থ প্রচুর পরিমাণে রয়েছে। পুষ্টিগুণের কারণে মাশরুম অনেক রোগের প্রতিরোধক এবং নিরাময়কারী হিসেবে কাজ করে, যেমন তোমার ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, রক্তশূন্যতা, আমাশয়, চুল পড়া, ক্যান্সার, টিউমার ইত্যাদি। তাহলে দেখো সবচেয়ে ইম্পর্ট্যান্ট লাইন, একজন সুস্থ লোকের প্রতিদিন প্রায় 200 থেকে 250 গ্রাম কি প্রয়োজন? এই সবজিটা খাওয়া প্রয়োজন। তাহলে কত গ্রাম? একজন সুস্থ লোকের প্রতিদিন 200 থেকে 250 গ্রাম মাশরুম খাওয়া প্রয়োজন। আমরা প্রতিদিন গড়ে 40 থেকে 50 গ্রাম আলু ব্যতীত সবজি খাই, যা চাহিদার তুলনায় খুবই কম। ফলে শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসের অভাবে বিভিন্ন রোগে আমরা ভুগে থাকি। বাংলাদেশের দ্রুত চাষযোগ্য জমি কমে যাচ্ছে, অধিকাংশ জমি ধান চাষে ব্যবহৃত হয়। সো সবজি চাষের আয়ত্তে জমির পরিমাণ বাড়ানো কঠিন। এমন অবস্থায় মাশরুম হতে পারে একটি আদর্শ ফসল। মাশরুম এমন একটি ফসল যা চাষ করার জন্য কোনো উর্বর জমির প্রয়োজন নেই। ঘরের মধ্যে তাকের উপর রেখেও কি করা যায়? চাষ করা যায় এবং অত্যন্ত অল্প সময়ে অর্থাৎ 7 থেকে 10 দিনের মধ্যেই এটির ফলন ফলানো যায়। বাংলাদেশের আবহাওয়া আর জলবায়ু যেটা মাশরুম চাষের জন্য উপযোগী। মাশরুম চাষের উপকরণ কি বলতো? খড়, কাঠের গুঁড়া, আখের চোবড়া, পচা পাতা ইত্যাদি, যা হচ্ছে খুবই সস্তা এবং সহজলভ্য। মাশরুম চাষ ব্যবসায়িক দিক থেকেও খুবই লাভজনক, কারণ মাশরুম চাষে কম পুঁজি, কম শ্রম দরকার হয়। অল্প দিনের মধ্যেই বিনিয়োগকৃত অর্থ তুলে আনা যায় এবং অনেক, অর্থাৎ এটা চাষ করা খুবই লাভজনক। একদিকে যেমন চাষ করা লাভজনক, অন্যদিকে হচ্ছে তোমার এটা হচ্ছে পরিবারের পুষ্টির চাহিদাও কি করে সহজে এর মাধ্যমে কি করা যায়, মেটানো যায়। এবং মাশরুম চাষ করে কি করা যায়, কর্মসংস্থানের ব্যবস্থাও করা যায়। ওকে, সো মাশরুমের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানবো মাশরুম কিভাবে চাষ করতে হয়। ওকে, মাশরুমের চাষ পদ্ধতিটা আমরা জানবো। সো ফার্স্টে দেখো এখানে বিভিন্ন জাতের মাশরুম রয়েছে। একটি হচ্ছে দেখো oyster mushroom, milky white mushroom, আর একটি হচ্ছে বাটন মাশরুম। সো দেখো কিভাবে চাষ করবো আমরা একটু দেখি। বাংলাদেশের গ্রীষ্মকালে চাষ করা হয় হচ্ছে মিল্কি ঋষি স্ট্র মাশরুম এবং শীতকালে হচ্ছে সীতাকে, বাটন, শিমাজি, ইনোকি মাশরুম। তো কোন সময় কোন মাশরুমটা চাষ করা হয় তা হচ্ছে এখানে বলা হয়েছে। তার মানে বাংলাদেশের বেশিরভাগ সময়ই অর্থাৎ 12 মাসই চাষ করা হয় তোমার ওয়েস্টার মাশরুম, যেটা হচ্ছে সবসময়ই চাষ করা যায়। সো তোমার বিভিন্ন ধরনের মাশরুমের মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে চাষের ক্ষেত্রে। সো আমরা একটু দেখি। ওকে, ফার্স্টে আমরা জানবো ওয়েস্টার মাশরুম চাষ পদ্ধতি।
এটা নিয়মটা কি দেখো, মাশরুমের বীজ যেটা ল্যাবরেটরিতে টিস্যু কালচার, ফার্স্টে আমাদের বীজ বা স্পন তৈরি করতে হবে, অর্থাৎ মাশরুমের বীজটাকে ল্যাবরেটরিতে টিস্যু কালচারের মাধ্যমে সেটাকে উৎপাদন করা হয়। এ পর্যায়ে চাষি কী করবে, প্যাকেটজাত যদি বীজ কিনতে পাওয়া যায়, যাকে কি বলে বাণিজ্যিক স্পন বলে। আবার খড় দিয়ে চাষিরা নিজেরাও কি করতে পারে, বীজ তৈরি করতে পারে। সেক্ষেত্রে চাষিদেরকে বাজার থেকে মাদার স্পন কি করতে হবে, সংগ্রহ করে স্পন তৈরি করতে হবে। নেক্সট হচ্ছে চাষঘর তৈরি, অর্থাৎ মাশরুম যে ঘরে তুমি চাষ করবে ওই ঘরটাকে পর্যাপ্ত পরিমাণে কি করতে হবে, তৈরি করতে হবে। কিভাবে? সেখানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন বা আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। তারপর হচ্ছে আলোর ব্যবস্থা থাকতে হবে। ঘরের তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস রাখা প্রয়োজন। মাশরুম আর্দ্র অবস্থা পছন্দ করে, সো ঘরটিকে হচ্ছে তোমার 70 থেকে 80% আপেক্ষিক আর্দ্রতার অবস্থায় রাখতে হবে। মাশরুম চাষ করে অসংখ্য অণুজীবের শ্বাস প্রশ্বাসের ফলে প্রচুর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইড ভারী বলে নিজের দিকে জমা হয়, এই জন্য বেড়ার নিচে খোলা রাখতে হয়। নেক্সট হচ্ছে স্পন সংগ্রহ। চাষঘর তৈরির পর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পলি প্যাকেটে তৈরি স্পন সংগ্রহ করতে হবে। ভালো স্পনের বৈশিষ্ট্য হলো প্যাকেটটি সুষমভাবে মাইসিলিয়াম দ্বারা পূর্ণ এবং সাদা হবে। স্পন সংগ্রহের পর তাড়াতাড়ি প্যাকেট কাটার ব্যবস্থা করতে হবে। কাটতে দেরি হলে বস্তা থেকে প্যাকেট বের করে আলাদা আলাদা জায়গায় ঘরে ঠান্ডা স্থানে রাখতে হবে। প্যাকেট কর্তন কিভাবে এটা কাটতে হবে দেখো, চাষঘরে বসানোর আগে স্পনের প্যাকেট সঠিক নিয়মে কেটে ছেঁচে পানিতে চুবিয়ে নেওয়া প্রয়োজন। তারপরে এটাকে কি করতে হবে, কোনাযুক্ত দুই কাঁধ বরাবর প্রতি কাঁধে প্রায় 5 সেন্টিমিটার লম্বা আর 1 ইঞ্চি ব্যাস করে কাটতে হবে। উভয় পাশের এই কাটা জায়গায় সাদা অংশ ব্লেড দিয়ে ছেঁচে ফেলতে হবে। এভাবে প্যাকেটটি 5 থেকে 10 মিনিট পানিতে উপর করে চুবিয়ে রাখতে হবে। চুবানোর পর পানি ভালোভাবে ঝরিয়ে সরাসরি চাষঘরে মেঝেতে অথবা তাকে সারি করে সাজিয়ে চাষ করতে হবে। তারপর দেখো কিভাবে পরিচর্যা করতে হবে। চাষঘরে মেঝে বা তাকে 2 ইঞ্চি পরপর স্পন সাজাতে হবে। স্পন প্যাকেটের চারপাশের আর্দ্রতা 70 থেকে 80% রাখার প্রয়োজন অনুযায়ী গরমে প্রায় 4 থেকে 5 বার, শীতে প্রায় 2 থেকে 3 বার পানি স্প্রে করতে হবে। স্প্রেয়ারের নজেল প্যাকেটের 1 ফুট উপরে রেখে স্প্রে করতে হবে। আর্দ্রতা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য স্পন প্যাকেটের উপর কখনো খবরের কাগজ বিছিয়ে, কখনো বা বস্তা বিছিয়ে একটু উঁচু করে রাখতে হবে। ওকে, আচ্ছা নেক্সট দেখো অন্যান্য পরিচর্যা, অর্থাৎ পরিচর্যা যদি ঠিকমতো হয় তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে মাশরুমের কি বের হবে, অঙ্কুর বের হবে। প্রতি পাশে 8 থেকে 12টি বড় অঙ্কুর রেখে ছোটগুলো কি করতে হবে, কেটে ফেলতে হবে। এমন 5 থেকে 7 দিনের মধ্যে মাশরুম কি করা যায়, তোলা যায়। প্রথমবার মাশরুম তোলার পর একদিন বিশ্রাম অবস্থায় রাখতে হবে। পরের দিন কাটা অংশ, আগের যে কাটা অংশ সেটাকে পুনরায় ব্লেড দিয়ে ছেঁচে পানি স্প্রে করতে হবে। একটি প্যাকেট থেকে প্রায় 8 থেকে 10 বার কি করা যায়, মাশরুম সংগ্রহ করা যায়। এতে একটি প্যাকেটে প্রায় 200 থেকে 250 গ্রামের মতো কি পাওয়া যায়, মাশরুম পাওয়া যায়। মাশরুম সংগ্রহ এবং সংরক্ষণ। মাশরুম যথেষ্ট বড় হয়েছে কিন্তু শিরাগুলো ঢিলা হয়নি এমন অবস্থায় তোমার হাত দিয়ে আলতো করে এগুলোকে কি করে তুলতে হবে, টেনে তুলতে হবে। পরে গোড়া কেটে বাছাই করে পলি ব্যাগে ভরে মুখ বন্ধ করে বাজারজাত করতে হবে। এগুলো ঠান্ডা জায়গায় 2 থেকে 3 দিন রেখে খাওয়া যায়। ফ্রিজে রাখলে 7 থেকে 8 দিন ভালো থাকে।
সো মাশরুম চাষের প্রয়োজনীয়তা এবং মাশরুম চাষের পদ্ধতি সম্পর্কে আমরা জানলাম। নেক্সট ক্লাসে আমরা উদ্যান ফসল সংগ্রহ এবং নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।